চারশো টাকার গ্যাসটা সাড়ে এগারোশো বারোশো টাকা, মাঝখানে একটু কমিয়ে দিয়েছিল, আবার গতকালকে খবরে দেখলাম তারও আবার সেটাকে আবার বাড়িয়ে দিয়েছে। ঠিক এইভাবে গোটা দেশের মানুষকে আজকে পেটে লাথি মারার চেষ্টা করছে, রুটি রুজি কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আর আমাদের সেই দেশের বিজেপি সরকারের যারা প্রধান মুখ, তারা পশ্চিম বাংলায় প্রতিদিন আসছে। একটা ধর্মীয় প্রোগ্রাম, আমরা প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করি। আমি মুসলমান, আমার কাছে ইসলাম ধর্ম পবিত্র। আমার কোন হিন্দু ভাই যে এখানে আছে, রাজুদা আছে, তার কাছে হিন্দু ধর্ম পবিত্র। যদি কোনো খ্রিস্টান থাকে এখানে, তার কাছে খ্রিস্টান ধর্ম পবিত্র। কেউ সাঁওতাল থাকলে তার কাছে আদিবাসী ধর্ম যে নিয়ম রীতি আছে সেগুলো পবিত্র, এটা আমরা সকলেই জানি। কিন্তু স্বাধীন ভারতবর্ষে কখনো এই বাংলার মাটিতে আমরা কখনো দেখিনি হঠাৎ করে ঘোষণা করে দেয়া হলো লক্ষ কণ্ঠে গীতা পাঠ করা হবে ধর্মতলায়। আমরা বলছি খুব ভালো, এই লক্ষণটা কোন জায়গায়? আজকের আমার হিন্দু ভাই বোনেরা লক্ষ কণ্ঠে গীতা পাঠ করবে, কাল আমাদের মুসলমান ভাই বোনেরা বলবে আমরা লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করব, পরশুদিন আমাদের খ্রিস্টানরা বলবে লক্ষ কণ্ঠে বাইবেল পাঠ করব। তারপরে কি হবে? তার ফলে হবে জাতি দাঙ্গা সংগঠিত হবে। আমি বলছি আমি মুসলমান, আমি কোরআন পড়বো, মসজিদে পড়বো, মাদ্রাসায় পড়বো, বাড়িতে পড়বো। আমি ধর্ম, আমার ধর্মটা আমি বাড়িতে বসে করবো। কোনো হিন্দু ভাই হলে তার ধর্ম সে নিশ্চিতভাবে মন্দিরে করবে, পড়বে, গীতা পড়বে, বাড়িতে গীতা পড়বে, তার ধর্মস্থানে সে গীতা পড়বে। কিনা ধর্মটাকে আজকে রাস্তায় টেনে নিয়েছে। আজ গোটা বাংলায় জাতি দাঙ্গা সংগঠিত করার জন্য আজ অপদার্থ বিজেপি সরকার ভয়ঙ্কর পরিস্থিতি গোটা বাংলার মাটিতে তৈরি করছে। দেখলেন গত কয়েকদিন আগে অমিত শাহ এলো আমাদের, যাকে আমরা মোটা ভাই বলি, এই মোটা খাস্তা ভাই এলো বাংলায়। তারপরের দিন থেকে গোটা বাংলা জুড়ে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স শুরু হলো। মিটিংটা হয়েছে সুপার ফ্লপ। এত বড় করুণ দশা, বিহার থেকে ট্রেন ভাড়া করে লোক এনে, ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রাম থেকে ঝাড়খণ্ড থেকে ট্রেন ভাড়া করে লোক এনেও কলকাতা ধর্মতলাতে সেখানে ভরানো যায়নি। তাই তো আজকে বিভিন্ন ভাবে।